সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। দর্শক, আপনাদের মধ্য থেকে অনেকেই আমাকে বলেছেন যে হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন আমল করব, অথবা কোন দোয়া পাঠ করব, কোন কোন ওজিফা পাঠ করব, কোনগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। চলুন দর্শক, আমরা শুরু করি। দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম যে আমলটি করবেন তা হলো আল্লাহু আকবার। কেননা নামাজের পর সালাম ফিরানোর সাথে সাথেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার একবার পাঠ করতেন। এ সম্পর্কে সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ এবং নাসাইর মধ্যে চমৎকার হাদিস এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি তাকবীর দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। দর্শক, অতঃপর দ্বিতীয় নম্বরের যে আমল তা হলো আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। অর্থাৎ প্রথমে আল্লাহু আকবার একবার, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আল্লাহু আকবার পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন, মানে নামাজের সালাম ফিরাতেন, তখন তিনি তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ, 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 এবং তিনি এই দোয়াটি একবার পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পাঠ করতেন। এর অর্থ বড়ই চমৎকার। হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে মহাসম্মানের অধিকারী ও মর্যাদা প্রদানের অধিকারী। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসটি সহিহ মুসলিমে এসেছে, আবু দাউদে এসেছে, নাসাইতে এসেছে এবং তিরমিজি শরীফের মধ্যেও এই হাদিসটি রয়েছে। দর্শক, এখন আমরা জানব তৃতীয় আমল। হযরত কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ শেষে বাক্যগুলো পড়বে সে কখনো ব্যর্থ হবে না। আর সে বাক্যগুলো হলো যে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে, হাদিসটি নাসাইতে রয়েছে এবং হাদিসটি তিরমিজিতেও পেয়ে যাবেন। দর্শক, অপর হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবারও তেত্রিশ বার, এই হলো নিরানব্বই বার, আর একশো বার পূরণ করতে এই দোয়া পাঠ করে। দর্শক, এখানে দোয়াটির বাংলা অর্থ দেওয়া হলো, আমি দোয়াটিও এখন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আগে হাদিসটি আমরা শেষ করি।
এই দোয়া পাঠ করে, তাহলে তার গুনাহসমূহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়, তাহলেও মহান আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এখন আসুন দোয়াটি কি? দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থাৎ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এই হলো নিরানব্বই বার। আর একশো বার পূরণ করার জন্য এই দোয়াটি পাঠ করবেন। তাহলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ যদিও আপনার হয়ে থাকে, মহান আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, তাহলে এখানে দুইটি হাদিস পাওয়া গেল। এক হাদিসে বলা হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। ওই হাদিসের উপর যদি কেউ আমল করে তাহলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হবে না। আর দ্বিতীয় নম্বরে আরেকটি হাদিস পাওয়া গেল সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আর মাত্র যে দোয়াটি আমি বললাম এই দোয়াটি একবার, এই একশো বার পূরণ হলো। এই হাদিসের উপর যদি কেউ আমল করে তাহলে সমুদ্রের ফেনারাশি পরিমাণও গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দর্শক, এই দুইটি হাদিসের যে কোনো একটি হাদিসের উপর আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা আপনি দুইটি হাদিসের উপরেই আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। দর্শক, এখন আমরা জানব চতুর্থ আমলটি সম্পর্কে। অতঃপর একশো বার এই দোয়া পাঠ করবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়া একশো বার পাঠ করবেন। কারণ হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা, ফজরের পর ও মাগরিবের নামাজের পর একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটা, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম কারো আমল হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসটি সহিহ মুসলিমের। এখন আরেকটি হাদিস শোনাবো, ওই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমের। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়। এই হাদিসটি হলো সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। দর্শক, এখন আমরা জানব পঞ্চম নম্বর আমলটি সম্পর্কে। অর্থাৎ অতঃপর আপনি সাতবার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর অর্থ, বড়ই চমৎকার। হে আল্লাহ, আমাকে জাহান্নামের ভয়ানক আগুন থেকে রক্ষা করুন। সুবহানাল্লাহ। দর্শক, হাদিসে এসেছে হারিস ইবনু মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি ফজরের সালাতের পরেই দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া সাতবার পাঠ করবে। তুমি যদি ওই দিনের মধ্যে মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ সুবহান তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। অনুরূপভাবে তুমি যদি মাগরিবের নামাজের পরে দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া সাতবার পাঠ করো, তাহলে তুমি যদি ওই রাতের মধ্যে মৃত্যুবরণ করো, আল্লাহ সুবহান তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, এই হাদিসটি আবু দাউদে এসেছে, ইবনে হিব্বানের মধ্যে এসেছে, নাসাইর মধ্যে এসেছে এবং আস-সুনানুল কুবরার মধ্যে এসেছে। তাহলে এই দোয়াটি সঠিক উচ্চারণ সহকারে ভালো করে আমরা শিখে নিই। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দর্শক, অতঃপর ছয় নম্বরে আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব। সাইয়্যিদুল ইস্তিগফার হলো ইস্তিগফারের রাজা অথবা ইস্তিগফারের লিডার। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে জানব যে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলে কি লাভ। অতঃপর আমরা জানব সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার সঠিক পদ্ধতি ও নিয়ম ইনশাআল্লাহ। হযরত শাদ্দাদ ইবনু আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ দোয়াটি সাইয়্যিদুল ইস্তিগফার বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। যে ব্যক্তি এ দোয়ার অর্থের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন রেখে দিনের বেলায় তা পাঠ করবে, সে যদি ওই দিন সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি সুদৃঢ় ইয়াকিন ও বিশ্বাস রেখে রাত্রিবেলায় মানে সন্ধ্যায় পাঠ করে, আর সে যদি ওই রাতেই সকাল হওয়ার আগে মৃত্যুবরণ করে তাহলে ওই লোকটিও জান্নাতি হবে। হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে এবং জামিউল উসুলের মধ্যেও হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, চলুন সাইয়্যিদুল ইস্তিগফার এখন শুদ্ধ করে আমরা শিখে নিব। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দর্শক, সুবিধার জন্য আমি বাংলা উচ্চারণ থেকেও একবার আপনাদেরকে পড়ে শোনাব। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার কাছে প্রদত্ত অঙ্গীকার ও প্রতিজ্ঞার উপরে রয়েছি যতটুকুন পেরেছি। আমি আপনার আশ্রয় প্রার্থনা করি। আমি যে কর্ম করেছি তার অকল্যাণ থেকে আমি আপনার কাছে প্রত্যাবর্তন করেছি। আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তা সহ এবং আমি আপনার কাছে প্রত্যাবর্তন করেছি আমার পাপ সহ, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা জানব যে সপ্তম নম্বরে আপনি কোন আমলটি করবেন। দেখুন, অতঃপর আপনি যদি দশবার এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে কি লাভ? প্রথমে আমরা হাদিস শুনব। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের সালাতের পর এবং ফজরের সালাতের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগেই পা গুটানো অবস্থাতেই কোনো কথা বলার আগেই এই দোয়াটি দশবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার প্রত্যেকবারের জন্য দশটি করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দশটি গুনাহ মাফ করে দিবেন, তার দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। ওই দিনের জন্য তাকে সকল অমঙ্গল ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, শয়তান থেকে পাহারা দেওয়া হবে। ওই দিনে শিরিক ছাড়া কোনো গুনাহ তাকে ধরতে পারা উচিত নয়। যে ব্যক্তি তার চেয়েও বেশি বলবে, মানে বেশি আমল করবে, সে ছাড়া অন্য সবার চেয়ে সে ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ আমলকারী হিসেবে গণ্য হবে। বিভিন্ন সহি ও হাসান সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এই হাদিসটি তিরমিজিতে আছে, নাসাইতে আছে, সহিহুত তারগিবের মধ্যে এসেছে, কিতাবুল আসারের মধ্যেও হাদিসটি এসেছে। তাহলে চলুন দোয়াটি আমরা শিখে নেই।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এর অর্থ বড়ই চমৎকার। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। রাজত্ব তারই এবং প্রশংসাও তারই। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দান করেন। তার হাতেই সকল কল্যাণ এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা আট নম্বর আমলটি জেনে নিব। অর্থাৎ এই আমলটি তিনবার পাঠ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই আমলটি অর্থাৎ এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন তাহলে লাভটা কি? হযরত উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পরে তাকে মানে উম্মুল মুমিনিন জুয়াইরিয়াকে তার সালাতের স্থানে জিকিররত অবস্থায় দেখে বেরিয়ে যান। অতঃপর তিনি অনেক বেলা হলে দুপুরের আগে ফিরে এসে দেখেন তিনি এখনও, তিনি মানে হযরত জুয়াইরিয়া, জুয়াইরিয়া এখনও ওই অবস্থায় তাসবিহ তাহলিলে রত আছেন। তুমি কি আমার যাওয়ার সময় থেকে এ পর্যন্ত এভাবেই জিকিরে রত রয়েছ? তিনি বললেন, মানে জুয়াইরিয়া বললেন, হ্যাঁ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বেরিয়ে যাওয়ার পর চারটি বাক্য তিনবার করে পড়েছি। তুমি সকাল থেকে এ পর্যন্ত যতগুলো আমল করেছ সবগুলো একত্রে যে সওয়াব হবে, এ চারটি বাক্যের সওয়াব একই রকম হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদায়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর অর্থ বড় চমৎকার। আমি প্রশংসা সহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, তার সৃষ্টি সমসংখ্যক, তার নিজের সন্তুষ্টির পরিমাণে, তার আরশের ওজনের পরিমাণে এবং তার বাক্যের কালির সমপরিমাণে। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা জানব আয়াতুল কুরসি সম্পর্কে। অর্থাৎ নয় নম্বরে যে আমলটি আপনি করবেন সে আমলটি হলো আয়াতুল কুরসি। তো চলুন দর্শক, নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে কি লাভ? প্রথমেই আমরা হাদিস জেনে নিব। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজত থাকবে, এবং যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সে সকাল পর্যন্ত জিন থেকে হেফাজত থাকবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে এসেছে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রত্যেকটি বস্তুর চূড়া রয়েছে, আর আল কোরআনের চূড়া হলো সূরা বাকারা। এতে এমন একটি আয়াত রয়েছে যা কোরআনের আয়াতসমূহের প্রধান, আর তা হলো আয়াতুল কুরসি। দর্শক, অন্য একটি হাদিসেও পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ বিছানায় যাবার ইচ্ছা করে তখন সে যেন আয়াতুল কুরসি পাঠ করে, আর যে তা পাঠ করবে আল্লাহ তাআলার নিকট থেকে সে সরাসরি নিরাপত্তা পাবে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছেই আসতে পারবে না। প্রিয় দর্শক, আরেকটি হাদিস শুনব। নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ ওই লোকটা মৃত্যুবরণ করে না, এই জন্য জান্নাতেও ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে চলুন আয়াতুল কুরসি আমরা শুদ্ধ করে শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, আমি বাংলা উচ্চারণ থেকেও একবার পাঠ করব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, এখন আমরা জানব নামাজের পরে দশ নম্বর আমলটি কি? দশ নম্বর আমল হলো অতঃপর সূরা এখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করবেন। মানে সূরা ইখলাসটা তিনবার, সূরা নাস তিনবার এবং সূরা ফালাক তিনবার পাঠ করবেন। যদি এভাবে তিনবার তিনবার করে পাঠ করা যায় তাহলে লাভ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি সকালে ও সন্ধ্যায় তিনবার করে কুল হুয়াল্লাহু আহাদ ও মুআব্বিজাতাইন, মুআব্বিজাতাইন বলা হয় সূরা ফালাক এবং সূরা নাসকে নাসকে তবে তোমার আর কিছুরই দরকার হবে না, প্রত্যেক কিছু থেকে ইহাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এই হাদিসটিও অনেক গুরুত্বপূর্ণ হাদিস। তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, অন্যান্য কিতাবেও এই হাদিসটি রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দর্শক, অতঃপর এগারো নম্বরে যে আমল করবেন তা হলো দুরূদ শরীফ। দশবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে ব্যক্তি নামাজের পরে দুরূদ শরীফ দশবার পাঠ করবে ওই লোকের কি ফজিলত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে দশবার ও সন্ধ্যায় দশবার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দর্শক, এখানে উচ্চারণও দেওয়া হয়েছে, আপনারা উচ্চারণ দেখেও পড়ে নিতে পারেন। দর্শক, কেউ যদি এই বড় দুরূদ শরীফটি পড়তে না পারেন তাহলে ছোট এই দুরূদ শরীফ পাঠ করলেও সওয়াব পেয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। অথবা এই দুরূদ শরীফও পাঠ করতে পারবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই দুরূদ শরীফ আপনার কাছে সহজ মনে হয় ওই দুরূদ শরীফটি কমপক্ষে দশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। দর্শক, অতঃপর বারো নম্বরে যে আমল করবেন তা হলো তিনবার এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়া যদি তিনবার পাঠ করেন তাহলে লাভটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়া পাঠ করে তবে এ দিনে ও এ রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অতঃপর দর্শক তিনবার এই দোয়া পাঠ করবেন। এই দোয়া যদি তিনবার পাঠ করতে পারেন তাহলে কি লাভ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ কোনো স্থানে গমন করে বা সফরে কোথাও থামে এবং উপরের দোয়াটি বলে মানে পড়ে, তাহলে ওই স্থান পরিত্যাগের আগে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দর্শক, অতঃপর চোদ্দ নম্বর আমলটি হলো তিনবার। এই দোয়াটিও তিনবার পাঠ করলে কি লাভ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এ বাক্যগুলো বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। অপর হাদিসে এসেছে, যদি কোনো ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এ বাক্যগুলো বলে তাহলে আল্লাহর হক হয়ে যায়, মানে আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায় উক্ত ব্যক্তিকে কেয়ামতের দিন রাজি এবং খুশি করা। সুবহানাল্লাহ। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা।
এখানে বাংলা উচ্চারণও দেওয়া হয়েছে, ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখেও মুখস্থ করে নিতে পারেন। দর্শক, অতঃপর এই দোয়াটি সাতবার পাঠ করবেন। এই দোয়া সাতবার পাঠ করলে কি লাভ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যা সাতবার এই আয়াতটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল চিন্তা, উৎকণ্ঠা ও সমস্যা কাটিয়ে দেবেন। দোয়াটি হল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দর্শক, সর্বশেষ ষোলো নম্বর দোয়াটি হল সূরা হাশরের শেষ তিন আয়াত। এই সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করার প্রথমে একটি দোয়া তিনবার পাঠ করতে হয়। দোয়াটি হল আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। যে ব্যক্তি সকালে এই দোয়াটি তিনবার পাঠ করার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্যে সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন। তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সেও এই মর্তবা লাভ করবে। সুবহানাল্লাহ। সূরা হাশরের শেষ তিন আয়াত হল হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ সহকারে দেওয়া হলো। ইচ্ছা করলে বাংলা উচ্চারণ থেকেও মুখস্থ করে নিতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওটি যে বই থেকে করা হলো, এই বইটির পিডিএফ বই যদি আপনারা কিনতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন। আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইটি আমরা সেন্ড করে পাঠিয়ে দিব। এই বইটির হাদিয়া মাত্র পঞ্চাশ টাকা। আপনি এই বইটি নিয়ে মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমেও পড়তে পারবেন, অথবা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে এই বইটি প্রিন্ট করে আপনি আনতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ বই আকারেও আপনি হাতে নিয়ে পড়তে পারবেন ইনশাআল্লাহ।